হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে বিরাট ব্যাপার বিকিহাটে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমা ও খাজুরডিহি পঞ্চায়েতের অধীনস্থ বিকিহাটে এবারের দোলে ছিল এক বিরাট মাপের কর্মকাণ্ড। এই বিকিহাটে শুকদেব বাবার আশ্রম। প্রতি বছর দোল পূর্ণিমায় এই আশ্রমে রং খেলাকে কেন্দ্র করে প্রচুর ভক্তের সমাগম হয়। কিন্তু এবারের অগণিত ভক্ত সমাবেশে বিকিহাটের শুকদেব বাবার আশ্রম যেন অন্য রূপ পেল। কেন এত ভক্ত সমাবেশ তা জানতেই তো আজ আমরা বিকিহাটে। এবছর অর্থাৎ 2025 সালের দোল উৎসব ছিল বিশ্বসুখ মিলন মঠের 56তম দোল উৎসব। এই দোল উৎসবেই এক বিরাট ব্যাপার ঘটে গেছে বিকিহাটে। বহুদিনের প্রতীক্ষিত শুকদেব বাবার সমাধি মন্দিরের দ্বারোদ্ঘাটন ও শুভ উদ্বোধন হল সম্প্রতি। প্রসেনজিৎ দেউরির নকশা ও স্থাপত্যে দারুণ সুন্দর এক মন্দির প্রতিষ্ঠা লাভ করল। পূর্ব বর্ধমান জেলার সেরা মন্দিরগুলির মধ্যে এখন থেকে এই মন্দিরও অবশ্যই বিবেচিত হবে। দোল উৎসবকে কেন্দ্র করে ভক্তদের বহুদিনের প্রচেষ্টা, ভাবনা এবং শিল্পবোধের সংমিশ্রণে যদি গুরুদেবের সমাধি মন্দির প্রতিষ্ঠা হয় দোলের দিনে, এবং সেই মন্দির যদি হয় জেলার অন্যতম সেরা মন্দির, তাহলে তা তো অবশ্যই বিরাট ব্যাপার। আর সমাধি মন্দিরের স্থাপত্যের নকশা সম্পর্কিত ভাবনা, মন্দিরের উদ্বোধনের সময় ও ক্রিয়াকলাপের ভাবনাকে সম্মান জানাতেই আজ আমার অন্যরকম ভাবনায় থাকছে বিকিহাটের শুকদেব বাবার সমাধি মন্দির সম্পর্কিত ভিডিও বিরাট ব্যাপার বিকিহাটে।
এই মন্দিরের উদ্বোধন পর্বে যাওয়ার আগে আমরা দেখে নেব আনুষঙ্গিক কিছু কার্যকলাপ। ভক্তদের মতে শুকদেব বাবার আশ্রম মানেই শান্ত সুন্দর এক নিয়মে ঘেরা আশ্রয়স্থল, যেখানে মনের সুখ মেলে, মেলে প্রাণের আরাম, আত্মার শান্তি। এই আশ্রমের এক নির্দিষ্ট স্থানে শুকদেব বাবার ছবিতে রং ঠেকিয়ে তারপর ভক্তবৃন্দ মেতে ওঠেন দোল পূর্ণিমায়। দোল পূর্ণিমাতে নিয়ম মতোই এখানে রাধাকৃষ্ণের পুজো হয় খুব ধুমধাম করে। এই পুজোর ভোগ প্রসাদের বিভিন্নতা ও সংখ্যাও বিস্মিত করে অনেককেই। সব প্রসাদ থরে থরে সাজানো অবস্থাতে নিয়ে যাওয়া হয় রন্ধনশালায়। সেখানে সর্বসাধারণের জন্য রান্না করা খাবারের সাথে ওই ভোগ প্রসাদ মিশিয়ে দেওয়া হয়। মন্ত্রোচ্চারণের সাথে এই কর্মযজ্ঞ চলতে থাকে সাধু সন্তদের নেতৃত্বে।
জয় জগবন্ধু জয় জগবন্ধু জয় জগবন্ধু জয় জগবন্ধু জয় জগবন্ধু জয় জগবন্ধু।
আপনারা একটু পিছনে গিয়ে ধরুন, পিছনে। ও ছবি মোবাইল, পিছনে পিছনে যান।
বিশ্বসুখ মিলন মঠ ও বিশ্বসুখ সংঘের প্রতিষ্ঠাতা শুকদেব বাবার সমাধি মন্দিরের উদ্বোধন হল এবছর, অর্থাৎ 2025 সালের দোলের দিনে দুপুর 1টার সময়।
এত কষ্ট করে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড় থেকে এসছে, আমরা জানি বাংলাদেশ থেকে এসছে, উত্তরে দার্জিলিং থেকে এসছে, দক্ষিণে মেদিনীপুর এবং সুন্দরবন থেকে এসছে। এত প্রচন্ড কষ্ট নিয়ে আমরা এসছি।
মহাসমারোহে মন্দিরের দ্বারোদ্ঘাটনের পর সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয়। সাধারণ ভক্তদের প্রবেশের অধিকার মেলে। মন্দিরের নিয়মাবলী পালন করেই সকলকেই মন্দিরে ঢোকার অনুমতি পেতে হয়। বিকিহাটের দোল উৎসবকে কেন্দ্র করে মেলাও বসে খুব আড়ম্বরের সঙ্গে।
আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।